সুপ্রভাত বন্ধুরা, সবাই নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। জানো তো, আজকে সকালে ঘুম থেকে উঠেই ভীষণ ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলায় আমার যেখানে বাপের বাড়ি, সেখানে সবার 3 কাঠা 3.5 কাঠা এরকম জমি নিয়ে বাড়ি, কিন্তু আমার শ্বশুর বাড়িতে অনেকটা জমি নিয়ে বাড়ি এবং বলতে পারো অনেক রকম ফলের গাছ আমাদের বাড়িতে আছে। একদিন ছোটোবেলায় আমাদের পাশের বাড়িতে একটা জামরুল গাছ ছিল, জানো তো। এবার দেখতাম প্রচুর জামরুল হতো। তা ছোটোবেলা তো খেলতে যেতাম পাশের বাড়িতে। তো খেলতে যাওয়ার পর আমায় কটা জামরুল দিয়েছিল। বাড়িতে ভাই ছিল, মা, বাবু। এবার আমি দৌড়ে না জামরুলগুলো বাড়িতে নিয়ে চলে এসেছি। তা ওরা ডাকছে, এই চলে যাচ্ছিস কেন, চলে যাচ্ছিস কেন? আমি বললাম আসছি দাঁড়াও, বলে আমি জামরুলগুলো নিয়ে বাড়িতে গিয়ে ভাইকে কটা দিলাম, আমি কটা খেলাম। তো আজ এখন আমার যে শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়িতে একটা বিশাল বড় জামরুল গাছ আছে এবং বছরে দুবার জামরুল হয় এবং প্রচুর পরিমাণে জামরুল হয়। গাছতলার নিচে সাদা হয়ে থাকে, বর্ষার সময় একটা হয় আর তারপরে আর একবার হয় এবং পচে একটা গন্ধ বেরোয় যেন না। তাই ভাবি যে ছোটোবেলায় ওই কটা জামরুল নিয়ে দৌড়ে বাড়ি গিয়ে ভাগ করে খেলাম, আর এখন কত জামরুল নষ্ট হয়। সত্যি সময়ের সাথে সাথে মানুষের কত পরিবর্তন হয়, কত কিছু পরিবর্তন হয় বলো। যাই হোক, আবার আরেকটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। দেখো রান্নাঘরে চলে এসেছি, চা করছি। আমার মা এসছে। আমাদের বাপের বাড়ি খুব একটা দূর না, বাইকে 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো মা আসে, মা আসলে 10 দিন 12 দিন 15 দিন থাকে আমার কাছে। আমরা এক ভাই এক বোন, ভাই দিয়ে যায় আর আমার বর গিয়ে আবার মাকে দিয়ে আসে। তো মা এসছে, আর বোঝোই তো মা আসলে মেয়েরা একটু হাতছাড়া হয়ে যায়, মানে মা সমানে কাজ করতে থাকে ঘরের। তাই মার সাথে সাথে আমিও অন্য কাজগুলো করি, যেই কাজগুলো মা পারবে না সেই কাজগুলো আমি করি, আর মা ঘরের অন্য কাজগুলো করে। তো মা এসছে, তো সকালবেলা মা আর আমি দুজনে বসে বসে চা খাচ্ছি। চা খেতে খেতে মার সাথে গল্প করছিলাম। কদিন ধরেই ভিডিওতে একটা ওই ভাইরাল হয়েছিল মহারাষ্ট্রের লোনাভোলা বলে একটা জায়গা, সেখানে একটা পরিবারের 7 জন ভেসে গেছে। সেটাই হঠাৎ ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আর ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম এবং এতটাই খারাপ লাগছিল কি বলবো বন্ধুরা, মানে খুব কষ্ট হচ্ছিল। কিন্তু কি করবো বলো, প্রকৃতির হাতে তো, মানে প্রকৃতির যখন তার ধ্বংসলীলা শুরু করবে, প্রকৃতির ওপর তো আমাদের কারোর হাত নেই বলো। তাই আমাদের প্রকৃতিকে মেনেই নিতে হয়।
আমফানের সময় আমরা আমরা উত্তর 24 পরগনায় থাকি এবং আমফানের সময় আমাদের বাড়িতেও বললাম, আমাদের বাড়িতে একটু গাছপালা আছে, মোটামুটি অনেক রকম ফলের গাছ বলতে পারো, আর অনেক রকম ফলই আমাদের কিনতে হয় না। তো সে আমফানের সময় একদম সমস্ত গাছ ভেঙে কি বলবো তোমাদের, আমরা ঘর থেকে দরজা খুলে বেরোতে পারছি না, এমনই অবস্থা। যাই হোক, দেখো এই করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরে চলে আসলাম। তো সকালে রুটি করব, আর পেঁপে কেটে রেখেছি একদম ঝিরিঝিরি করে, আমি কাটিনি, মা কেটেছে। ছোটো ছোটো করে পেঁপে কেটে রেখেছি, মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে ঘন্ট করবো, রুটির সাথে হয়ে যাবে। আবার দুপুরে খাবার জন্য একটু বেশি করেই করছি যাতে দুপুরে ভাতের পাতে হয়ে যায়। পঞ্চভাগে রান্না করতে সত্যি সবসময় ভালো লাগে না, অকেশনালি করলাম ঠিক আছে, কিন্তু এই তিন ভাগে চার ভাগে ঠিক আছে, কিন্তু তার বেশি হলে তিন পদ তো হয় সবসময়, কিন্তু তার বেশি হলে না ভালো লাগে না, বিশ্বাস করো, প্রত্যেক দিন পঞ্চভাগে রান্না করতে। কিন্তু যেহেতু ওই যে আমাদের চাষবাস আছে, তো চাষবাস বলতে আমাদের ঘরের খাবার জন্য কিছুটা সবজি চাষ করা হয়, তো তাই সবজিগুলো না খেলে তো সবজিগুলো নষ্ট হয় বলো। আশেপাশের লোকজনদের দিই, পাশে আমার ভাসুর আছে, ভাসুরকেও দেওয়া হয়, আর কেউ আসলে তখন তুলে তুলে তাদের দেওয়া হয়। যাই হোক, দেখো জমিতে গিয়ে কিছু সবজি তুলে নিয়ে এসেছি, কলমি শাক, বেগুন, বরবটি, ডাঁটা, কচুরলতি। ডাঁটা বেশি আনিনি, কারণ ডাঁটাটা ভেবেছিলাম পাঁচ মিশালি একটা সবজি করবো, কিন্তু করিনি, তাই ওগুলো রেখে দিয়েছি। আর ওই বেগুনটা দিয়ে ভোলা মাছ নিয়ে এসেছিলো। সামুদ্রিক মাছ খেতে না একটু মাঝে মাঝে ভালো লাগে জানো তো, সবসময় পুকুরের মাছ ভালো লাগে না। আর আমি তো বড়ো মাছ খেতে একদমই ভালোবাসি না, বিশেষ করে রুই কাতলা আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, ইলিশ মাছটা ভালো লাগে, ইলিশ মাছ তো সবারই প্রিয় বলতে গেলে। আর চিংড়ি মাছটা খাই, আর জ্যান্ত মাছ ভালো লাগে, আর মাঝে মাঝে একটু সামুদ্রিক মাছ খেতে শখ হয়। যাই হোক, তাই বাজারে গিয়েছিল, তাই বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসেছি। তো মাছটা কেটে নিচ্ছি, মাছটা বেগুন দিয়ে করব। আর ওদিকে ওই যে রুটির সাথে পেঁপে দিয়ে আর মুগ ডাল দিয়ে ঘন্ট মতো করেছিলাম। আর ওই শাক তুলে নিয়ে এসেছি, শাকটা রান্না মানে সিদ্ধ করবো জানো তো। এই শাক সিদ্ধ করাটা আমি শিখেছি, তোমরা সবাই জানো ভি ফুড বলে একটা চ্যানেল আছে, ওখানে যে ঠাকুমা, সে ঠাকুমা আমি দেখেছি খুদের ভাতের মধ্যে সেই শাক সিদ্ধ দেয় এবং সেটা মেখে খায়, সেটা দেখেই আমার শেখা। তাই আমি মাঝে মাঝে প্রেশার কুকারে বলো বা সিদ্ধ ভাত করলে ভাতের পাশে একসাথে এক পাশে দিয়ে দিই, শাকটা সিদ্ধ হয়ে যায়, তারপর নুন লঙ্কা দিয়ে মেখে খেয়ে নিই, ভালোই লাগে, পুষ্টিকর খাবার। যাই হোক, শাকটা আমি সবসময় চেষ্টা করি খাবার।
শাক সবজি, যেহেতু আমাদের বাড়িতে হয়, তাই খাবারের চেষ্টা করি। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করলাম, গল্প করতে করতে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যা ভালো লাগলে একটু মিষ্টি করে লাইক করে দিও, আর একটা কমেন্ট করো, শেয়ার করো। আর আমার যারা যারা আমার বন্ধুরা আমার যারা পাশে আছো তাদেরকে অনেক অনেক আদর, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে আমার শ্রদ্ধা জানালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা পরবর্তী আর একটা কোনো ভিডিওতে।